একটা গেম যেখানে হারলে মৃত্যু আর জিতলে মিলবে পুরস্কার পঁয়তাল্লিশ পয়েন্ট ছয় বিলিয়ন ওয়ান, যেখানে বাঁচতে হলে নিজের বন্ধু আপনজনকেও ঠকাতে হয়। আজকে আমরা জানব সেই ভয়ঙ্কর স্কুইড গেমের পিছনের গল্প, চরিত্র, খেলা, গোপন বার্তা আর কিভাবে এই কোরিয়ান সিরিজ বিশ্বজুড়ে আলোড়ন তুলেছিল। Multi Vision এর নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্প শুরু হয় একজন ব্যর্থ ঋণগ্রস্ত মানুষ সেওঙ্গি হুংকে নিয়ে। সে জীবনের সব দিক থেকে হেরে গেছে, মেয়ের হেফাজত হারিয়েছে, মায়ের চিকিৎসা করাতে পারছে না, ঋণের দায়ে ব্যাংক পুলিশ সবাই তার পিছনে। এমন এক সময় অচেনা এক লোকের প্রস্তাব পায়, একটা গোপন খেলা খেললে অনেক টাকা পাবে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় এক গোপন জায়গায়, যেখানে চারশো ছাপ্পান্ন জন খেলোয়াড়, সবারই জীবন বিশৃঙ্খল ঋণে ডুবে আছে। তারা অংশ নেয় স্কুইড নামের এই ভয়ঙ্কর খেলায়, যেখানে শিশুদের ছয়টি খেলা খেলা হয়, কিন্তু হারলে মেরে ফেলা হয়। সবাইকে স্থির থাকতে হয় যখন রেড লাইট বলা হয়। একটু নড়লেই স্বয়ংক্রিয় বন্দুক গুলি করে মেরে ফেলে। সুই দিয়ে মিষ্টির ভিতর আঁকা চিহ্ন ঠিকঠাক কেটে বের করতে হয়, ভুল করলে মৃত্যু। দুই দলে দুই টানাটানি, যার দল হারে তারা উপর থেকে নিচে পড়ে মরে। সবচেয়ে কষ্টের খেলা নিজের সবচেয়ে কাছের মানুষের সাথেই খেলতে হয়, হারলে মরে যায় সেই বন্ধু। দুই সারি কাচের উপর দিয়ে পার হতে হয়, একটা কাচ ভেঙে যায় আর একটা শক্ত, আন্দাজ করে চলতে হয়, মানে মৃত্যু নিশ্চিত। কোরিয়ান শিশুদের ঐতিহ্যবাহী খেলা গিহুং এবং সং উর মধ্যাকার চূড়ান্ত যুদ্ধ, অর্থের জন্য, বেঁচে থাকার জন্য। গল্পের মূল চরিত্র সিয়ংগি হুং দয়ালু, কিন্তু পরিস্থিতি তাকে কঠিন হতে বাধ্য করে। শেষ পর্যন্ত জয়ী হয়, কিন্তু আনন্দ পায় না। তার কাছে এটা একটা দুঃস্বপ্ন। শেষ দৃশ্যে আমরা দেখি সে আমেরিকা যাওয়ার বদলে ফিরে আসে। একটাই উদ্দেশ্য, এই ভয়াবহ খেলাটিকে ধ্বংস করা। সিজন টু ঠিক এখান থেকেই শুরু হয়। গিহুং এখন শুধু একজন বিজয় নন, বরং একজন লড়াকু। সে খুঁজে পেতে চায় কে এই গেমের আসল পরিচালক, কে এই সমস্ত মৃত্যুর জন্য দায়ী। সিজন টুতে ইয়ংজি উ একজন প্রাক্তন পুলিশ, যিনি তার নিখোঁজ ভাইকে খুঁজতে গিয়ে এই গেমের রহস্যে জড়িয়ে পড়ে। হোচুল একজন প্রাক্তন গেমার, যিনি খেলায় বাঁচার জন্য নিজের বিবেককেও বিক্রি করতে রাজি। লিওনা কিশোর বয়সে বাবা মাকে হারিয়েছে এই গেমের কারণে। এখন সে প্রতিশোধের আগুনে জ্বলছে। নতুন গেমগুলো আগের থেকে আরও বুদ্ধিদীপ্ত এবং আরও মারাত্মক। গিহুন এখন আর শুধুমাত্র একজন খেলোয়াড় নয়, সে নিজের মিশনে এসেছে। কিন্তু সে বুঝতে পারে প্রতিটি খেলোয়াড়ের জীবনের পিছনে একটি গল্প আছে। কে বেঁচে থাকবে, কে মরবে, সবই যেন ভাগ্যের খেলা।
সে একসময় নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, যদি সে এই খেলাকে থামায় তাহলে যারা টাকা পেতে পারত তাদের জীবন তো বাঁচানো হবে না, তাহলে সে কি সঠিক কাজ করছে? সিজন টু এর এক চমকপ্রদ অংশ গেমের পিছনে মূল কাহিনী সামনে আসা। আমরা জানতে পারি এই খেলাটির পিছনে রয়েছে এক প্রভাবশালী ব্যবসায়ী সংগঠন, যারা গেমটিকে দেখছে একটি শো হিসেবে। ধনী ব্যক্তিরা এটিকে উপভোগ করে, বাজি ধরে। শেষে গিহুং একটি ফাইনাল খেলা খেলে, যেখানে তাকে শুধু নিজের বুদ্ধি নয়, নিজের বিশ্বাসও প্রমাণ করতে হয়। সে কি সত্যি গেমটিকে ধ্বংস করতে পারবে, নাকি সেও এই ক্ষমতার মোহে আটকে যাবে? সিজন টু শেষ হয় এমন এক ক্লিফ হ্যাঙ্গারে যা দর্শককে বাধ্য করে অপেক্ষা করতে সিজন থ্রি এর জন্য। আপনি কি ভাবেন, গিহুং কি সঠিক করলো গেমে ফিরে গিয়ে? যদি আপনি তার জায়গায় থাকতেন তাহলে কি করতেন? এই স্কুইড গেম শুধু একটি খেলা নয়, এটি সমাজের নৃশংস বাস্তবতাকে তুলে ধরে, যেখানে ধনী মানুষের খেয়ালে বলি হয় দরিদ্র মানুষ। স্কুইড গেম আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় অর্থ, ক্ষমতা আর সমাজের অমানবিক চেহারা। এটা কেবলমাত্র বিনোদন নয়, একটা বাস্তব চিত্র। আমাদের আবার চিন্তা করতে শেখায়, আমরা নিজেরাই কি আমাদের জীবনের গেমে বন্দী হয়ে পড়েছি, নাকি এখনও বেছে নেওয়ার সুযোগ আছে? নিচে কমেন্ট করে জানান স্কুইড গেমের কোন চরিত্র বা খেলা আপনার সবচেয়ে প্রিয়, আর সিজন থ্রি দেখতে চান কিনা তাও জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।